হ্যালো বন্ধুগণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি ফিশ কাবাব রেসিপি করে দেখাবো। তার জন্য কাতলা মাছের চারখানা পিস নিয়েছি। প্রথমে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য একটি বাটিতে প্রথমে কিছুটা দই নেব, তারপর আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ পাতিলেবুর রস নিংড়ে দেব, একটা গোটা ডিম ভেঙে দেব, এক চামচের মতন ফিশ কারি মসলা দেব, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, আর দেব দু চামচ কর্ণফ্লাওয়ার। এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব, দিয়ে একটা পেস্টের মতন তৈরি করে নেব। এই দেখুন আমার মেশানো হয়ে গেছে, কত সুন্দর রং হয়েছে। এবার এতে মাছগুলো দিয়ে দেব। এবার ভালো করে মশলার সঙ্গে মাছগুলো মিশিয়ে নেব, দিয়ে আধ ঘন্টা থেকে এক ঘন্টা অবধি ম্যারিনেট করব। তাহলে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। আমি এক ঘন্টা রেখেছিলাম, এই যে এক ঘন্টা পরে নিয়ে এসে এবার আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা শেষে দিলে গন্ধটা খুব সুন্দর হয়, ওই জন্য আমি শেষেই গরম মশলা দিলাম। মাছের সঙ্গে গরম মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসে কড়া বসিয়ে গরম হলে একটু বেশি করে তেল দিয়ে দেব, সাদা তেল। এবার ম্যারিনেট করা মাছগুলো গরম তেলে একে একে ছেড়ে দেব। এবার এই পিঠটা একটু হালকা ভাজা হলে আস্তে করে উল্টে নেব। এই সময় গ্যাস কিন্তু মিডিয়ামে রাখতে হবে, গ্যাস হাই করলে চলবে না, এগুলো পুড়ে যাবে আর মাছ কাঁচা রয়ে যাবে, ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। সেই জন্য গ্যাস মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে এবারে দ্বিতীয় পিঠটা আবার উল্টে দেব। এই দেখুন কত সুন্দর দ্বিতীয় পিঠটা ভাজা হয়েছে লাল লাল করে। সবগুলো এইভাবে উল্টে নেব। দুটো পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে একে একে তুলে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন।
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও পাঁচজনে এই ভিডিওটা দেখতে পায়। মাছ আমার ভাজা হয়ে গেল। এবার রেডি আমার ফিশ কাবাব। এটি আপনি কাসন্দি এবং স্যালাডের সঙ্গে পরিবেশন করতে পারেন বা খেতে পারেন। দেখুন আমার মাছের দুটো পিঠ কত সুন্দর ভাজা হয়েছে। আর একটা মাছ আপনাদের ভেঙে দেখাচ্ছি, মাছের ভেতরটাও কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।